বাজারে সবজির মূল্য বৃদ্ধির বিরুদ্ধে রাস্তায় সবজি ঢেলে বিক্ষোভ দেখালো বিজেপি। বাজারে পেঁয়াজ, টমেটো, কুমড়ো, ঢ্যাঁড়স সহ নানা ধরনের সবজির মূল্য আকাশ ছোঁয়া, যা সাধারণের নাগালের বাইরে চলে যাচ্ছে। যার প্রতিবাদে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালো বিজেপি। বিক্ষোভকারীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে স্লোগান তোলেন এবং প্রতীকী প্রতিবাদ হিসেবে রাস্তায় সবজি ঢেলে দেন। তারা দাবি তুলেছেন, রাজ্য সরকার যেন অবিলম্বে পদক্ষেপ করে এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধি রোধে। তাদের অভিযোগ, প্রশাসনের ব্যর্থতা ও বাজারে নজরদারির অভাবেই এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। শুক্রবার সকালে বিজেপির তরফে অনুষ্ঠিত হয় এই বিক্ষোভ কর্মসূচি। শহরের পঞ্চুর চক থেকে শুরু হয় মিছিল। মিছিল করে স্লোগান দিয়ে বিক্ষোভকারীরা প্রবেশ করেন মেদিনীপুরের রাজাবাজারে। উপস্থিত ছিলেন মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির সহসভাপতি শঙ্কর কুমার গুচ্ছাইত সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা।
সাধারণ মানুষের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ। বাজার মুখে তৃণমূল হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বিজেপি এক বাজার মুখে তৃণমূল হুঁশিয়ার। এই দালাল রাজ মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ছি ছি মমতা।
আবেগী জনতা।
ছি ছি মমতা।
আবেগী জনতা।
ছি ছি মমতা।
আবেগী জনতা।
এই মমতা হটাও। মমতা হটাও।
বাঁচাও।
কাটমানি ভাগাও।
বাংলা বাঁচাও।
কাটমানি ভাগাও।
বাংলা বাঁচাও।
দালাল হটাও।
ভারতীয় জনতা পার্টি নগর মণ্ডলের পক্ষ থেকে সবাই উপস্থিত হয়েছিলাম। আপনারা জানেন যে মেদিনীপুর শহরের রাজাবাজার, কোতবাজার এটির দাম আকাশ ছোঁয়া, 80 টাকা 100 টাকা কিলোর প্রত্যেকটা সবজির দাম। তার কারণ হচ্ছে তৃণমূল সরকারের দালাল রাজ এবং কাটমানি। তারা কাটমানি খেয়ে অফিসে এই সবজির কাটমানি যায়, সেই জন্য এই সাধারণ যারা জনগণ বুড়ো আঙুল দেখিয়ে আজকে সবজির আকাশ ছোঁয়া মূল্য হয়েছে। তাই ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে আমরা প্রতীকী বিক্ষোভ এখানকার অপদার্থ দিয়ে অপদার্থ কাটমানি খোর চেয়ারম্যান সৌমেন খানকে চিঠি দিয়েছিলাম। আমরা বলেছিলাম যে অবিলম্বে সবজির দাম কমাতে হবে, আকাশ ছোঁয়া। তাই আমরা লিখিত জানানোর পরে গত 25 তারিখে জানিয়েছি, আজকে 29 তারিখ, আজ পর্যন্ত তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো পদক্ষেপ নেই। তাই আমরা বাধ্য হয়ে আজকে বিজেপি রাস্তায় নামবে, আজকে সবজির দাম কমাতে হবে। 80 টাকা 100 টাকা কিলো কেন সবজি হবে? আমাদের দাবি হচ্ছে চন্দ্রকোনা রোডে যদি 30 টাকা কিলো হয়, তাহলে মেদিনীপুরে কেন 100 টাকা হবে? তাই অবিলম্বে বোর্ড গঠন করতে হবে, নজরদারি চালাতে হবে। ডিএমকে ঘুমালে হবে না, চেয়ারম্যানকে ঘুমালে হবে না।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।